হবিগঞ্জের দিকে ঢুকছিলাম, তেলিয়াপাড়া টি এস্টেট, আর এটা হইতেছে তেলিয়াপাড়া সীমান্ত ফাঁড়ি। তো দেখি এদিক দিয়ে আমরা যাই কি অবস্থা। অ্যাকচুয়ালি আমার বর্ডার সাইড এরিয়াগুলো খুব বেশি ভালো লাগে, তো সীমান্ত ফাঁড়ি দেখে আমি আর থাকতে পারলাম না, ঢুকাই দিলাম।
ডানে তেমন কিছু নাই, আমরা ঘুরে বামে যাই,
সামনে থেকেই মনে হয় রাস্তা শেষ, তো চলেন যাইতে থাকি, কি অবস্থা দেখি কতদূর যাইতে পারি। তো আমরা এখন একটা চা বাগানে, এটা হইতেছে তেলিয়াপাড়া টি এস্টেট। আমার বাইকে কিন্তু তিনজন, বুঝছেন? তবুও দেখছেন কত ইজিলি এই খাদ মাত পার হচ্ছে, তো আপনারা বুঝতে পারতেছেন।
বামে বামে যা,
আমরা এদিকে যাই, তো এটা পুরো একটা টি এস্টেট, হ্যাঁ, বাট টিলাগুলা বেশি উঁচু উঁচু না, বড় বড় টিলা থাকলে তাহলে মনে করেন দেখতেও ভালো লাগে। আপনারা শুধু ভিউটা দেখেন, জাস্ট অসাম। আপনি ঘুরবেন যত, মন তত বেশি ভালো থাকবে।
বামে যা, বামে বামে।
হুম, তো এখান থেকেই মনে করেন আপনার ওই পাশটাও পুরা এটা একটা হিউজ বড় টি এস্টেট।
তার এখানে পরিবেশটা একটু উপভোগ করি।
গরম যদিও লাগতেছে, কিন্তু বাতাসের কারণে মনে করেন গরমটা আপনার অনুভব হবে না, বুঝতে পারছেন? ফ্যাক্টটাই হইতেছে এই জায়গাটায় যে গাছপালা আছে,
এরা রিক্সা নিয়ে কই যায়, মাইক নিয়ে কই যাচ্ছে, এটার পিছনেই যাইতে হবে।
না, তেলিয়াপাড়া গ্রামটাও সুন্দর, ব্যবস্থাপকের বাসভবন।
এই যে দোকান আছে, এই যে
তো এইদিকে হচ্ছে একটা ছোট গ্রাম,
দোকান আসেনি।
নিচে যাই মামা।
বিশাল বড় টি এস্টেট অ্যাকচুয়ালি, এটা অনেক বড়। আমি বাইক দিয়ে শেষ করতে পারতেছি না, বুঝেন। যারা হাঁটে হাঁটে ঘুরতে আসবে তাদের তো অবস্থাই খারাপ।
এই যে পানি আছে,
ভাই পানি খাইবা তুমি?
হুম, এটা সুন্দর আছে।
এখান থেকে তো রাস্তা দেখি শেষ, যাইতে থাকি, যতদূর যাইতে পারবো যাব। এই ছোট ছোট কি বলে এগুলাকে, ঘাসের উপরে যে আপনাদের গাছগুলা, এগুলা পায়ের মধ্যে খুব লাগতাছে।
এমনি করে আর রাস্তা নাই বেটা।
কই নামাচ্ছে?
তো এখান থেকে রাস্তা শেষ।
চা বাগান ঘোরা শেষ।
হ্যাঁ, তো ওই পারে পাহাড় টাহাড় দেখা যাচ্ছে সুন্দর। আমার মনও চাইতেছে ওই পারে যাইতে। বেশি কিছু নাই অবশ্য, চলেন চাইলে যাইতে পারি আমরা, দেখি একটু ঘুরে আসি। এই পাশ দিয়ে নিচে নামলে ওখান দিয়ে আমরা পার হইতে পারবো। তো আসেন একটু ঘুরে আসি সামনে থেকে। না, উপরের পরিবেশটাও খুব সুন্দর। পানির খোঁজ করতে যাই তো পানি পাইলাম, কিন্তু পানি হাঁটতেই ভাল লাগতেছে। বর্ষাকালে এই নদীটা আরো ভরবে। বড় ভাই, এটা কি পুরাটা বন? এটা পুরাটা এরকম বন? ওইদিকে যাওয়া যায়?
না না,
যাওয়া যায় না, না? এটা কি বর্ডারে পড়ছে নাকি?
হ্যাঁ, এটা সব ইন্ডিয়া পড়ছে, যেগুলো সব এগুলো সব ইন্ডিয়া।
ও, ওইদিকে ইন্ডিয়া পড়ছে, নদীর এই পার থেকে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই। না, শান্তি আছে। যেই শান্তির খোঁজে বের হইছিলাম, এই শান্তিকে আমি পাইছি, বুঝতে পারছেন ভাই? কি সুন্দর একটা মনোরম পরিবেশ। আকাশটা দেখছেন আপনারা? আকাশটা দেখেন। আচ্ছা, আমরা এই জায়গায় একটু আড্ডা দিই, আড্ডা দিয়ে পরে এখান থেকে বের হবো। তো ওই সাইডটাতে যাওয়া যাবে না নাকি? ওইটা ইন্ডিয়াতে পড়ছে। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, হালকা হালকা বৃষ্টিও আসতেছে। তো বৃষ্টির কারণেই মেইনলি বের হয়ে যাচ্ছি, না আর একটু কিছুক্ষণ হাঁটতাম। মানে অনেক শান্ত পরিবেশ, একবারে গাছপালা ভরা।
তো আরেকটু কিছুক্ষণ থাকতাম, বাট বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আর বৃষ্টির কারণে মাইক্রোফোনটাও খুলে রাখছি। এখন ভয়েস কেমন আসতেছে জানি না, দেখি চলেন বেরোই। হবিগঞ্জের দিকে ঢুকছিলাম, হবিগঞ্জের দিকে ঢুকছিলাম, এখন হবিগঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছি। তো রাস্তাটার মজা উপভোগ করতেছি,
সেরা সেরা সেরা। হ্যাঁ, সেই কিছু একটা।
তো আপনারাও রাস্তাটার মজা উপভোগ করেন। ঢাকা এখান থেকে একশো উনচল্লিশ কিলো। Red signal. এই যে দূরে দেখতেছেন ভিউটা আপনারা, মানে মন শান্তি ভাই। আর এদিকের আবহাওয়াটা, ওয়েদারটা দেখেন আপনি, সবাই ঘুরতে আসছে। কর্নারিং গুলো মজাদার। See that lake.
সুরমা টি এস্টেট পার হয়ে চলে আসতেছি আমরা এখন, মানে আর কি এটা শেষ চা বাগান, এরপরে আর কোনো চা বাগান নাই।